নারীরা সিল্কের রেশমের জামা পড়তে পারবে কিন্তু পুরুষরা পারবে যুবক ভাইয়েরা কোনদিন পরবা আওয়াজ নাই এই যুবকেরা কোনদিন স্বর্ণ পড়বা রেশমের কোন কাপড় পড়বা হারাম জান্নাতে গেলে তোমরা রেশমের কাপড় পরবা দ্য ড্রেস উইল বি ইন জান্নাত গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি যারা জান্নাতে যাবে তাদের পাতলা সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে পোশাক বানানো হবে যেখানে স্বর্ণের গোল্ড এর এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে আবার প্রত্যেক জান্নাতিদের হাতের মধ্যে ব্রেসলেট স্বর্ণের ব্রেসলেট পরিয়ে দিবে কে বিশ্বনবী বললেন কেমতের আগে আমার মুসলিম যুবকেরা তারা স্বর্ণের চুরি পড়বে স্বর্ণের চেইন পড়বে রেশমের কাপড়ের সিল্কের কাপড়ের পাঞ্জাবি পড়বে এটাও সমাজে আসে না কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে